যদি আপনি দিন দিন দুর্বলতায় পড়ে যাচ্ছেন, যদি অনেক বেশি বিয়ার, মদ, সিগারেট এই সব জিনিসের সেবন করছেন, বা আপনার খাওয়া খাবার শরীরে লাগে না, ওজন বাড়ানো বা কমানো দুটি মুশকিল হয়ে গিয়েছে, আর আপনি ঘন ঘন রোগ জ্বালায় পড়ে যাচ্ছেন, তো সঙ্গে সঙ্গে আপনার লিভারকে পরিষ্কার করুন। আপনি আপনার মনে প্রশ্ন এসে থাকবে যে কিভাবে আমরা আমাদের লিভারের সাফাই করব। লিভার আমাদের শরীরের সবথেকে বড় ভেতরের অঙ্গ, এটাকে দ্বিতীয় ব্রেনও বলা হয়। আর এমন এই জন্য কারণ লিভার তার ডিসিশন নিজেই নেয়, আর এ একজন চৌকিদারের মতো কাজ করে। একে ছাড়া আমাদের শরীর এক পাও চলতে পারে না। এর ওয়েট আড়াই কেজি হয়। আর এর কাজের ব্যাপারে যদি আপনি জেনে নেন, তো তাহলে আজ থেকেই আপনি আপনার লিভারের খেয়াল রাখা স্টার্ট করে দেবেন। লিভার একভাবে চৌকিদারের মতো কাজ করে, যেমনি আমরা কিছু খাই ওটা মুখের দ্বারা হয়ে আহার নালিতে যায়, আহার নালি থেকে পাকস্থলিতে, এখান থেকে আবার ছোট নাড়িতে যায়, আর ছোট নালি থেকে আমাদের লিভারে যায়। এই চারটি স্টেপকে আপনি মন দিয়ে দেখুন। খাবার যখন ছোট নালিতে পৌঁছায়, তো ছোট নালি ওই খাবারকে হজম করে, ওই খাবারে যত পুষ্টিগুণ থাকে ওই সবকে খিঁচে রক্তে পাঠিয়ে দেয়, আর রক্তের দ্বারা ওই পুষ্টিগুণ আমাদের লিভার অবধি পৌঁছায়, যাতে লিভার ওর মধ্যে থেকে খারাপ আর আননোন জিনিসকে বাইরে বের করতে পারে। লিভারের মেকানিজম এত তাগড়া হয় যে যখনই কোনো পুষ্টিগুণ বা যে কোনো জিনিস লিভার অবধি পৌঁছায়, তো লিভার ওটিকে তার ডিএনএর সাথে ম্যাচ করায়, যে যেই জিনিস এসেছে আমার কাছে ওই জিনিসকে কি আমি আগে থেকে জানি, ওটা কি বডির জন্য ভালো। ভেরিফিকেশন করার পরেই লিভার ওটিকে হার্ট অবধি পৌঁছায়, আর যদি ভেরিফিকেশন ফেল্ড হয় তাহলে ও ওখান থেকে জিনিসটিকে বাইরে বের করে দেয়। যেমন আপনি ধরুন কোনো সবুজ সবজি খেলেন, তো যদি লিভার ওই সবুজ সবজিকে প্রথম থেকে জানে বা এতে কোনো এমন পুষ্টিগুণ আছে যেটা আমাদের শরীরে কাজে আসতে পারে, তখন ও তার welcome করবে, লিভার ওটাকে এন্ট্রি দিয়ে দিবে। কিন্তু ওখানেই যদি আপনি আপনি মদ্যপান করেন তো এর সাথে এমন হয় না। যখন মদ আপনার ছোট নাড়ি দিয়ে লিভারে এসে পৌঁছায় তো লিভার ওটাই করবে যেটা ওর কাজ, কারণ লিভার একটা চৌকিদার। এই জন্য ও ডিএনএ থেকে ওই মদকে ম্যাচ করাবে, যে জিনিস এসেছে ও কি ওই জিনিসকে আগে থেকে জানে, বা হঠাৎ কি কোনো জীবাণু বা বিষাক্ত জিনিস ওর কাছে এসে গিয়েছে। এরপর ও খোঁজ করে যে ওই মদ ওর সাথে কতটা ফ্যামিলিয়ার। যদি ওই মদের কোনো আইডেন্টি আমাদের লিভার না পায়, এর জন্য দেখে থাকবেন যারা নতুন নতুন ড্রিঙ্কস করে ওদের ড্রিঙ্ক করার পর বমি হয় বা পায়খানা হয়ে যায়, কারণ লিভার মল ও বমির দ্বারা ওটিকে বের করে দেয়। আর এমন অবস্থায় ওই ব্যক্তি যদি প্রতিদিন ড্রিঙ্কস করতে থাকলো, এবার কি হয় যে আমাদের লিভারেরও একটা ক্যাপাসিটি আছে যে কোনো জিনিসকে থামানোর। আমাদের লিভারের ক্যাপাসিটি যদি দুই গ্লাস মদকে থামানোর থাকে আর আপনি ওতে পাঁচ গ্লাস মদ ঢালছেন, তো ওই দুই গ্লাস সহজে ও থামিয়ে নেবে, কিন্তু বাকি যে তিন গ্লাস মদ আছে ওটা আমাদের শরীরের ভেতর এন্টার করে যাবে, আমাদের ব্লাডে চলে যাবে, আর ও তার কাজ করা স্টার্ট করে দেবে। কিন্তু এমন অবস্থায় আমাদের লিভারের যে অ্যান্টিবডি হয় ওটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, আর এই জন্য আমাদের বেশি মদ্যপান করা থেকে মানা করা হয়। ঠিক সেম জিনিস তেল দিয়ে তৈরি জিনিস, ময়দা দিয়ে তৈরি জিনিস, আর যত ফাস্টফুড হয় এর সাথেও সেম জিনিস হয়। যখন এমন জিনিস আমাদের রক্ত মাংসে তৈরি লিভারে অবধি পৌঁছে যায়, তো আমাদের লিভার ওটাকে থামানোর কাজ করে, কিন্তু দিনের পর দিন প্রতিদিন একই জিনিসকে থামাতে থামাতে লিভার তার কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, আর তখনই দেখা যায় লিভারের ফেলিওর। এই জন্য প্রতিদিন না হলেও সপ্তাহে কমসে কম দুই থেকে তিন দিন এমন কিছু করা দরকার যেটা থেকে আমাদের বডি ডিটক্স হতে পারে, আমাদের বডির ভেতর যে নোংরা জমে আছে ওটা বাইরে বেরোতে পারে। এই জন্য আমি আপনাকে কিছু টিপস বলতে চলেছি, আপনি এই জিনিসগুলিকে ফলো করে চলতে পারেন। টিপস নাম্বার ওয়ান, আপনি কি করবেন, আপনি যেমনি সকালে ঘুম থেকে উঠবেন আপনি খালি পেটে এক গ্লাস জল নিয়ে নেবেন আর ওতে অর্ধেক লেবুকে নিচড়ে রস দিয়ে দেবেন, আর তারপর আপনি ওই জলকে ঘট ঘট করে পান করে নেবেন। এটা আপনার শরীরে সারা রাতভর যত নোংরা জমা হয়েছিল ওটাকে খিঁচে আপনার মলের দ্বারা বাইরে বের করে দেবে। আর আপনি যদি এই সব জিনিসকে ফলো করে বা আপনি ঘরোয়া উপায় ব্যবহার করে করে এলে গিয়েছেন, কোনো কাজ পাচ্ছেন না, তাহলে লিভারকে স্ট্রং বানানোর জন্য আমি যেটা ব্যবহার করি ওটা হলো ফাইটিকার ফিট লিভার। এতে আপনি অনেক রকম এমন হার্বস পেয়ে যাবেন যেটা আপনার লিভারকে স্ট্রং বানানোয় সাহায্য করে। যেমন এতে আপনি মিল্ক থ্রিস্টাল এক্সট্র্যাক্ট পাবেন, যেটা আপনার লিভারের ইনফ্লেশনকে দূর করে, আপনার লিভারকে ডিটক্সিফাই করে। এতে আপনি কুটকি এক্সট্র্যাক্টও পেয়ে যাবেন, যেটা আপনার লিভারকে রিজেনারেট করে সাহায্য করে। এতে ডান্ডেলিয়নও আছে, যেটা আপনার লিভারের বাইলের প্রোডাকশনকে প্রমোট করে। সাথে পুনর্ভাব পেয়ে যাবেন, যেটা লিভারকে ডিটক্সিফাই করে, লিভারের টিস্যুকে হেলদিভাবে রিজেনারেট করায় সাহায্য করে। এতে আপনি ভূমি আমলা আর প্রোবায়োটিকও পেয়ে যাবেন। ভূমি আমলায় অ্যান্টিঅক্সিডেন্ট হয়, যেটা লিভারের ফাংশনকে সাপোর্ট করে, আর প্রোবায়োটিক্স আপনার গাট হেলথকে ভালো রাখে আর লিভারকে ক্লিন আর ডিটক্সিফাই রাখে, যেটা থেকে লিভারের ওয়ার্ক করার লোড অনেক বেশি কম হয়ে যায় আর ফ্যাটি লিভার থেকে আপনারা বেঁচে যাবেন। ফাইটিকার ফিট লিভার ব্যবহার কিভাবে করবেন আপনাদের বলে দিই। আপনারা এর একটা ট্যাবলেট ব্যবহার করতে পারেন লাঞ্চের পরে, যখন আপনি দুপুরের খাবার খেয়ে নেবেন ও তিরিশ মিনিট পরে আপনারা এর একটা ট্যাবলেট নিয়ে নেবেন, আর একটা ট্যাবলেট আপনাদের রাত্রে খাবার খাওয়ার তিরিশ মিনিট পর নিয়ে নিতে হবে। এর থেকে আপনার লিভার ডিটক্স তো হবেই, সাথে লিভারের ফাংশনিংও ইমপ্রুভ হয়ে যাবে, যেটা থেকে আপনার ফুড ভালোভাবে ডাইজেস্ট হবে আর আপনার বডি ফুল নিউট্রিশন পাবে। আমি ফাইটিকার ফিট লিভারের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করবেন। এবার আমাদের নেক্সট উপায়টি হলো ডিটক্স জুস। দেখুন, ডিটক্স জুসকে বানানোর জন্য আপনার দরকার পড়বে লাউয়ের। আপনি যে কোনো সবজি বাজারে যান, ওখান থেকে আপনি লাউ খুবই সহজে পেয়ে যাবেন। আপনাকে একটা লাউকে ঘরে কিনে আনতে হবে আর তারপর ওটাকে ছোট ছোট টুকরোয় কেটে মিক্সারে এইভাবে পিষে নিতে হবে, আর ওর যত জুস বের হবে ওটাকে আপনাকে একটা গ্লাসে ছেঁকে বের করে নিতে হবে। আপনি সকালে খালি পেটে এই জুসের সেবন করবেন, এটা আপনার শরীরে যত টক্সিন আছে, যত নোংরা আছে, ওটাকে আপনার বডি থেকে অনেক বেশি দ্রুতভাবে বের করতে থাকবে। এবার আমাদের নেক্সট উপায় যেটা আছে ওটি হলো গুড়ের সেবন করা। দেখুন, আপনি যখনই খাবার খাবেন, আপনি লাঞ্চ করছেন, ডিনার করছেন বা ব্রেকফাস্ট করছেন, আপনাকে কি করতে হবে, খাওয়ার সঙ্গে সঙ্গে একটা ছোট গুড়ের টুকরো নিতে হবে আর ওটাকে ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন আপনি। এর থেকে কি হবে, আজ আপনার বডিতে পাচক রস অনেক মাত্রায় রিলিজ হতে থাকবে আর আপনি যেটাই খেয়েছেন ওটা ভালোভাবে হজম হতে পারবে। এর ফলে খাবারের কোনা কোনা আপনার শরীরে লাগতে থাকবে আর সাথে সাথে ওর ভেতর যত টক্সিন পদার্থ আছে ওটিও আপনার শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে। তো অনেক বড় কোনো ব্যাপার না, একটা ছোট গুড়ের টুকরো নিন আর খান, আর আপনার জীবনকে বাঁচান, আপনার লিভারকে বাঁচান। এরপর সবথেকে শেষ কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট টিপ হলো ফাস্টিং। আপনি যে কোনো ধর্মেই হন না কেন, আপনি আপনার ধর্মে ফাস্টিং রাখার নিয়ম দেখে থাকেন। হিন্দু হলে উপবাস রাখা হয়, মুসলিম হন তো রোজা রাখতে বলা হয়, আর বৌদ্ধ ধর্মে তো বারোটা বাজার পর খাবারই খায় না।
আমাদের মধ্যে অধিকাংশ লোকেদের ফাস্টিংকে দেখে মনে হয় যে এটা কোনো ধার্মিক জিনিস, কিন্তু পুরনো সময়ে যে লোক ছিল ওরা ফাস্টিংকে এই জন্য বানিয়েছিল যাতে এটা আমাদের বডিকে ডিটক্স করতে পারে। কেননা আমাদের বডির সব থেকে স্পেশাল কথা এটা হলো যে আমাদের বডিতে ওই ক্ষমতা আছে যে নিজে থেকে ও তার নোংরাকে পরিষ্কার করতে পারবে। আর এই জন্য আপনি যখনই সুযোগ পাবেন ফাস্টিং অবশ্যই রাখবেন। এই জন্য নয় যে এর থেকে আপনি পুণ্য পাবেন বা নেকি পাবেন, বরং এর জন্য যে আপনি স্বাস্থ্যবান থাকতে পারেন, আপনার বডি স্বাস্থ্যবান থাকতে পারে, বডির নোংরা বাইরে বেরোতে পারে। তো এই ছিল কিছু উপায় যেটা থেকে যদি আপনি শুধুমাত্র একটা উপায়কেও সপ্তাহে কেবল একদিনও করে নেন, তো এটা আপনার শরীরে যত নোংরা আছে সবকে বাইরে বের করে দেবে, আপনার লিভার নষ্ট হওয়া থেকে বাঁচাবে, আপনাকে লিভারকে পরিষ্কার করবে। তো নিচে কমেন্ট করে এটা অবশ্যই বলবেন যে আপনি আগের ভিডিও কোন টপিকে দেখতে চান। আর সাথে এই ধরনের আরও হেলথ আর ফিটনেস রিলেটেড ভিডিওকে দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করা একদম ভুলবেন না। আপনাকে ভিডিওটা এতটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।